ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা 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 ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা আনতা মাওলানা।
সম্মানিত দিনী ভাইরা, আজকের এই আজকের এই আজকের এই সালাতুল ইস্তিসকা Bagerhat জেলা ইমাম সমিতির আয়োজনে আপনাদের সর্বোচ্চ সহযোগিতায় সালাতুল ইস্তিসকার এই নিউজটি ইনশাআল্লাহ টিভি মিডিয়ায় কভারেজ হবে।
কি করব? তোরা ছবি নিস, আমার তো মোবাইলটা দেওয়া লাগবে লাইভ। এইতে ক্যামেরাতে, ক্যামেরা কই?
এই জন্য আমরা এক মিনিট দেরি করছি, ওনাদের কারণে একটু দেরি করছি, হয়তো দুই এক মিনিট বেশি হবে না।
ওই যে সোহাগ ভাই আছে।
এক মিনিট, এক থেকে দেড় মিনিট।
সুযোগের কয় মিনিট লাগবে? এক থেকে দেড় মিনিট। আমরা সবাই কাতারবন্দি হই,
আরে জ্বালা রে,
ভাই লাইভ হবে?
সবাই বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কষ্ট করে ইবাদত। আর যারা এখানে আসছি আমরা সকলে মুসলিম, যারা পিছনে দাঁড়িয়ে আছেন আপনারা কি ওখানে বসে ইক্তেদা করবেন?
ভাই সামনে ঢুকেন না।
আল্লাহ রাসূল তো বলতেন আল্লাহি ইন্নী লা আরাকুম মিন যাহরি, তোমরা কাতার ঠিক করো, আমি কিন্তু পিছনের দিক থেকেও দেখতে পাই।
ইস্তিসকার নামাজ দুই রাকাত সুন্নাত কিবলামুখী হয়ে ইমামের পিছে আদায় করছি। আল্লাহু আকবার।
Bagerhat ে আসলে নামাজ শুরু হয়েছে, এই মুহূর্তে আমরা আছি
আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন
আমরা জানি যে আসলে Bagerhat এর প্রচন্ড এবং কারেন্টের মধ্য দিয়ে আসলে বিশ্বাস, সেই বিশ্বাস আসলে মানুষের মধ্যে
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াস-সামাআ
না।
রাফাআহা بالقسط ওয়া লা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল-আনাম ফীহা ফাকিহাতুন ওয়ান-নাখলু যাতুল الأكوان والحب العصف والريحان يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام. فبأي آلاء التي يكذب بها المجرمون؟ يطوفون بينهما تكذبان. ولمن خاف مقام ربه الرجال. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين. في أي صورة إنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. فبأي آلاء فبأي آلاء ربكما تكذبان؟ ربكما تكذبان؟ ربكما تكذبان؟ سنفرغ لكم أيها الثقلان.
সামিআ আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে পড়ি।
সামনে যাস না, আমার ফ্রেমে এসে দাঁড়াস তোরা।
ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده المحجوبون سقاكم الله تعالى وزادكم مغفورين إنكم سقوتم جذب دياركم واستياقون مصارعا أدوان زمان عنكم قد أمر الله تعالى أن تدعوه ووعدكم أن يستجيب لكم.
জানে মাল পড়াশোনা করে তো। হ্যাঁ হ্যাঁ, পিছনেই ধরতে হবে।
الحمد لله رب العالمين। আল্লাহ পাক আলিমুল গায়ব, সব কিছু দেখেন শোনেন। উনি ওই মজলিসের মধ্যে আল্লাহর কাছে কাঁদতে শুরু করে দিলেন, আল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম বলে কাঁদতে লাগলেন। আল্লাহ পাকের দয়া হয়ে গেল, তার তওবা কবুল হয়ে গেল, অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেল। মুসা আলাইহিস সালামের আপত্তি, আল্লাহ কি হলো বুঝলাম না, বৃষ্টি দেবা না, পাপী লোক আছে, এখন দিলে কেন? বলে মুসা তুমি বুঝবা না, আমার বান্দা আমার দ্বারে কাঁদছে, তওবা করেছে, চোখের পানি ঝেড়েছে, আমার দয়া হয়েছে, আমি মাফ করে দিয়ে বৃষ্টি দিয়েছি, তোমার কি? সকল বলুন সুবহানাল্লাহ।
কাঁদতে পারলে এখনো বৃষ্টি হবে, কিন্তু সেই কান্না তো আমরা কাঁদতে পারি না। এখন আমরা কাঁদবো সকলে। মাথার রুমাল যেটা আছে এটা উল্টে নেই, উল্টে মানে ডান পাশে যেটা ছিল এটা বাম পাশে নিয়ে নেই। নবীজি করছেন, এটা হাদিসের মধ্যে আসছে, আমি দেখেছি। ইস্তিসকার নামাজ জীবনে পড়ি নেই, পড়ছি ও ছোটোবেলায় পড়ছি কিন্তু পড়াই নেই। বহুদিন পরে আজকে পড়লাম, কিতাব দেখেছি। নবীজি উল্টে এনেছেন, যাদের রুমাল নেই তারা টুপিটা উল্টে নেন, কিছুটা সামঞ্জস্য হলো। এখন আমরা দোয়া করব আল্লাহর দরবারে, যে যত বিনীতভাবে বিনয়ের সাথে ইনিয়ে বিনয়ের করা যায়। সবচেয়ে বড় কথা হলো আমার মধ্যে যে পাপটা আছে আর করব না, আসে। এইটা যদি এই ময়দানে রৌদ্রের মধ্যে আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিতে পারি তাহলে বৃষ্টি হবে ইনশাআল্লাহ। আর এই প্রতিশ্রুতি দিতে না পারলে কষ্ট হবে, আমরা সুন্নাত আদায় করে গেলাম, তাই হবে। وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. خزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আমাদের ভুলের জন্য আমাদের পাকড়াও করেন না। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। আল্লাহ আমাদের অপরাধের জন্য, আমাদের ভুলের জন্য আমাদের পাকড়াও করেন না। আমাদের রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা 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 ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা আনতা মাওলানা আনতা মাওলাল কারীম ফানসুরনা আলাল রব্বুল আলামিন, দয়ার মাওলা মাবুদ আল্লাহ রহমানুর রহিম, ইয়া রহমান
বৃষ্টিহীনতার কারণে গোটা দেশ আজকে পর্যদুস্ত, মানুষের হাহাকার, মাঠে ঘাটে ফসল আজকে বলা চলে শূন্যতায় পরিণত হয়েছে। আমরা মুসলিম হিসাবে জাতীয় ইমাম সমিতি বাগেরহাট জেলা শাখার পক্ষ থেকে আমরা আজকের এই সলাতুল ইস্তিসকা বৃষ্টি প্রার্থনার নামাজের আয়োজন আমরা করেছি। আল্লাহ পাক যেন আমাদের এই আয়োজনকে কবুল এবং মঞ্জুর করে নেন। আমরা আমরা ওই সকল মহান মানুষদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই প্রচণ্ড বৃষ্টির, প্রচণ্ড রৌদ্রের ভিতরে, প্রচণ্ড খরার ভিতরে প্রচণ্ড কষ্ট সহ্য করে আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করেছেন, আজকের এই সালাতুল ইস্তিসকায় অংশগ্রহণ করেছেন। ওই সব মুসল্লিদের জন্য ফরিয়াদ করছি, আল্লাহ পাক যেন তাদের দোয়া এবং দোয়া এবং প্রার্থনাকে আল্লাহ পাক যেন কবুল এবং মঞ্জুর করে নেন। আমরা সারা দেশের সকল স্তরের ওলামায়ে কেরাম, সম্মানিত আইম্মা উম আইম্মায়ে মাসাজিদ, মুয়াজ্জিন আল মাসাজিদ সকলের কাছে আবেদন করব, বৃষ্টিহীনতার কারণে সালাতুল ইস্তিসকার কোনো বিকল্প নাই। সারা দেশব্যাপী আমাদের একযোগে বলা উচিত আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলেছেন তোমরা ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তাই আমরাও ইস্তেগফার করছি, আপনারাও ইস্তেগফার করেন। আসেন আমরা আমাদের পরস্পর সকলের সাথে সকলের কাঁধ মিলিয়ে আমরা সিদ্ধান্ত নেই, আমরা আর অন্যায় করব না, অশ্লীলতা বেহায়াপনার সঙ্গে আমরা আপোষ করব না, ওজনে কম দেব না, আল্লাহ বিরোধী কোনো কাজ করব না, আল্লাহ জুলুম আমরা করব না। যা হয়েছে এই অবস্থাতে আল্লাহর কাছে আমরা ধর্ণা দিয়ে ফরিয়াদ করি, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। বিশেষ করে সাংবাদিক ভাইদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি জাতীয় ইমাম সমিতি বাগেরহাট জেলা শাখার পক্ষ থেকে। এই প্রচণ্ড রৌদ্রের ভিতরে যারা আজকের এই সালাতুল ইস্তিসকাকে কভারেজ দিয়েছেন, চেষ্টা করেছেন, আল্লাহ পাক এই সাংবাদিক ভাইদেরকে কবুল এবং মঞ্জুর করুন। ওই সব প্রশাসনের বিশেষ করে পুলিশ ভাইদেরকে যারা আজকের এই সালাত
আসলে আমরা আল্লাহর কাছে সত্যি কথা বলতে কি আমরা খুবই সবই গুনাহগার, যার জন্য হয়তো আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর এরকম গজব দেওয়া হচ্ছে গরম দিয়ে। তা আল্লাহর কাছে আমরা ক্ষমা চেয়ে শুকরানায় নামাজ পড়েছি, যাতে করে আল্লাহ তাআলা সমগ্র বাংলাদেশ তথা বাগেরহাটে যেন যে ওয়েদার চলছে, সর্বকালে সর্বশ্রেষ্ঠ ওয়েদার, অর্থাৎ গরমের যে তাপমাত্রা চলছে, এটা এর থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে রেহাই দিয়ে রহমতের বৃষ্টি দান করে। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বৃষ্টি চেয়েছি।
রোদের কঠিন তাপের কারণে অতিষ্ঠ হয়ে গেছি বাগেরহাটবাসী। তো আমরা এই জন্য এই বৃষ্টির জন্য এই আলিয়াসলিয়া ময়দানে সবাই একত্রিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি বৃষ্টির জন্য এবং আবহাওয়া ঠান্ডার জন্য, এবং আমরা সকলে আমরা যাতে এই ঠান্ডা আবহাওয়ায় সুস্থভাবে থাকতে পারি এই কামনা করে আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। এজন্য সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং দেশটিকেও ধন্যবাদ। আমার।
এই তীব্র তাপদাহে অতিষ্ঠ হয়ে গেছে, যার কারণে বাগেরহাটের ইমাম সমিতি যে এই যে নামাজের আয়োজন করছে বৃষ্টির জন্য, এই জন্য তাদেরকে ধন্যবাদ দিচ্ছি এবং আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি এবং দোয়া করছি যাতে বৃষ্টিটা তাড়াতাড়ি হয়, আমাদের এই বাগেরহাটবাসী যাতে বর্ষা পেয়ে সুখে শান্তিতে দিন যাপন করতে পারে, এই দোয়া আল্লাহর কাছে আমরা করেছি। এজন্য এই আল ইসলাহ একাডেমি যারা এটা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ দেওয়া।
কে সালাতুল ইস্তেখার নামাজ আদায় করেছি। আমরা এখানে আল্লাহর কাছে প্রার্থনা করেছি যে যাতে আমাদের এই বৃষ্টি দেয় এবং এই তাপমাত্রা যেন কমে যায় এবং প্রাণীকুল যেন স্বস্তি পায়। আমরা সেখানে দশটার সময় জামাত শুরু হয়েছে এবং আল্লাহর কাছে আমরা বিশেষভাবে প্রার্থনা করেছি।
আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين।